নমস্কার দর্শকবৃন্দ, আজকের গন্তব্য নৈহাটি, নৈহাটির মাদ্রাল। এই নৈহাটির মাদ্রালে রয়েছে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ শায়িত hanumanjiর মন্দির, আর সেটি দেখানোর উদ্দেশ্যে আমি আপনাদের নিয়ে চললাম মাদ্রালে। শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেন, অর্থাৎ নৈহাটি লোকাল, রানাঘাট লোকাল, গেদে লোকালে চেপে আপনারা নামবেন নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে আপনারা অটো পেয়ে যাবেন, আর সেই অটোই আপনাদের মাদ্রাল নিয়ে যাবে। একটা পাড়ার মোড়ের সামনে দাঁড় করাবে, সেখান থেকে একটু 2 মিনিটের মতো হাঁটা পথেই পড়বে এই মাদ্রাল hanumanjiর মন্দির। অটো আমাকে যে বাস রাস্তার ওপরে নামিয়ে দিয়ে চলে গেল, সেখান থেকে একটু হেঁটে 2 মিনিটের মতো হাঁটলেই পড়ে মাদ্রাল hanumanji মন্দির। আপনারা যদি টোটো করে আসতে চান রিজার্ভ করে, তাহলে টোটো কিন্তু আপনাদের এই মন্দিরের সামনে নিয়ে এসে দাঁড় করাবে। সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি হবে, আপনারা দরদাম করে নেবেন। আর অটোতে করে যদি আপনারা আমার মতো আসেন তাহলে অটো ভাড়া 15 টাকা। আর এই আমি মাদ্রাল মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। সামনে বিশাল বড় জায়গা রয়েছে কার পার্কিংয়ের জন্য। কার পার্কিংয়ের পাশে এই যে ছোট টিনের চালের দোকানগুলি দেখছেন, এখান থেকে আপনারা পুজো দেওয়ার ডালা কিনতে পারেন। যা কিনবেন সব কিছুরই দাম 5 টাকা, অর্থাৎ মিষ্টি যে লাড্ডু ঠাকুরকে দেবেন সেই পুজোর জন্য সেটাও 5 টাকা করে পিস, চুনরি সব কিছুই 5 টাকা করে পিস। এবং সেই হিসাবে আপনারা যেরকম ডালা সাজাতে চাইবেন ওনারা ডালা সাজিয়ে দেবেন। মন্দিরে ঢোকার আগেই বাঁ হাতে প্রথমে পড়ে সিদ্ধিবিনায়ক মন্দির। এই যে সিদ্ধিদাতা গণেশের মন্দির, একদম মাদ্রাল মন্দিরে ঢোকার সামনেই পড়ে এই সিদ্ধিদাতা গণেশের মন্দির। এটি হচ্ছে মেন মন্দিরে ঢোকার রাস্তা। মন্দিরটির ক্যাম্পাস কিন্তু অনেক বড় এবং পুরো ক্যাম্পাস জুড়ে ছোট বড় অনেক মন্দির রয়েছে। পুরো মন্দিরটাই আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তার আগে চলুন, আগে যাকে দর্শন করতে প্রধানত আসা সেই hanumanjiকে আমরা দর্শন করাই। মন্দিরটি hanumanji শায়িত এই যে ভূগর্ভে, নিচে উপরে বারান্দা দিয়েও দেখা যায়, আর নিচে নেমেও প্রণাম করা যায়, পুজো দেওয়া যায়। এখানে শনি মঙ্গলবার প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর লোক। এমনিতেই সপ্তাহে 7 দিনই লোকজন আসে, কিন্তু শনি মঙ্গলবার এখানে প্রচুর লোকের ভিড় হয়। এবং এখানে কিন্তু একটা অদ্ভুত জিনিস যে প্রত্যেককে নাম গোত্র ধরে কিন্তু পুজো দেওয়া হয়, যতই ভিড় হোক না কেন। এখানে পূজারীরা রয়েছেন, সেবায়িতরা রয়েছেন, পাশেই থাকেন। ওনাদের বললে ওনারা পুজোর ব্যবস্থা করে নেন এবং কোনো বাঁধা ধরা প্রণামই নেই। আপনি খুশি মনে যা দেবেন সেটাই ওনারা গ্রহণ করবেন।
দোতলা দিয়ে এখানে মানুষ দাঁড়িয়ে এখান থেকেও প্রণাম করেন, আর নিচে গিয়েও প্রণাম করে পুজো দেওয়া যায়। চলুন এবার নিচে নেমে গিয়ে hanumanjiকে দর্শন করে আসি। পাশেই রয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এই নিচে এসে এই হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শায়িত hanumanji mandir, আর এটি হচ্ছে ওনার সবচেয়ে বড় শায়িত মূর্তি। hanumanjiর কাছে রেলিং দেওয়া রয়েছে যাতে বেদিতে কোনো রকমভাবে পা বা কিছু স্পর্শ না হয়ে যায়। তবে এখানে পাশে হিন্দিতে লেখা রয়েছে যে মেয়েরা, বিশেষ করে অবিবাহিত মেয়েরা যেন bajrangbaliকে স্পর্শ করে প্রণাম না করে, দূর থেকেই যেন মাথা ঠেকিয়ে তারা প্রণাম করে। এখানেই দাঁড়িয়ে আপনি পুরোহিত মশাইকে ডেকে পুজো দিতে পারবেন। প্রত্যেকে নাম গোত্র ধরে আলাদা আলাদা করে পুজো দেওয়া হয়। শনিবার আর মঙ্গলবার এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড মানে অসংখ্য ভিড় হয়। আর সেদিনকেই কিন্তু এখানে ভোগ ব্যবস্থা থাকে। সপ্তাহে অন্য দিন থাকে না, শুধুমাত্র শনিবার মঙ্গলবার এখানে ভোগের ব্যবস্থা থাকে। এবং সেই ভোগের ব্যবস্থা কীরূপ হচ্ছে, নাট মন্দিরে, অর্থাৎ আমি দেখাবো এই দোতলাতেই নাট মন্দির রয়েছে সামনে বড়। সেই নাট মন্দিরে মন্দির কর্তৃপক্ষের লোকেরাই থাকেন। সেখানে 51 টাকা করে আপনাকে কুপন নিতে হবে কেটে। 51 টাকার কুপনে আপনারা প্রসাদ পেতে পারেন, সেটা বসিয়ে খাওয়ার ব্যবস্থা রয়েছে, চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। আর চাইলে আপনারা পার্সেল করেও নিয়ে যেতে পারেন, সেটারও 51 টাকায়, সেটাতে আপনারা মালসা ভোগ পাবেন। বসিয়ে খাইলেও যা 51 টাকা, আর মালসা ভোগ যদি নিয়ে যেতে চান সেটারও মূল্য 51 টাকা। এই মন্দির চত্বরটা অনেক বড়, শুধুমাত্র hanumanjiর মন্দিরটাই অনেকটা বড় জায়গা নিয়ে। আশেপাশে আরও অনেক মন্দির রয়েছে, যেমন মা অন্নপূর্ণা শিব ঠাকুরের মন্দির রয়েছে, রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, রাম সীতার লক্ষ্মণের মন্দির। তো সেই সমস্ত জায়গাটা আমি আপনাদের দেখাবো, যার জন্য এই বিশাল বড় ক্যাম্পাস আর পাশেই বড় দিঘি রয়েছে। খুব সুন্দর সময় কাটে কিন্তু এখানে আসলে সারা দিন খুব সুন্দর কেটে যাবে। আর বেশ সুন্দর মনোরম পরিবেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সবুজে ভর্তি আর সুন্দর মনোরম পরিবেশ।
hanumanjiর মন্দিরের পাশ দিয়েই একটা সরু সিঁড়ি চলে গেছে। এই সিঁড়ি দিয়ে আমরা ছাদে এলাম, আর ছাদেই রয়েছে আরেকটি মন্দির, আরও একটি না আরও দুটি মন্দির রয়েছে। সেই দুটি মন্দির আমি আপনাদের এবার দেখাবো। এই যে দেখুন, ছাদের সিঁড়ি দিয়ে আমি এলাম, এই হচ্ছে ঢোকার রাস্তা, আর এই হচ্ছে বাকি দুটি মন্দিরে ঢোকার গেট। এবার চলুন ভেতরে গিয়ে দেখি কি মন্দির রয়েছে। ঢুকে গিয়ে ডান দিকে যে মন্দিরটি আপনাদের চোখে পড়বে সেটি হচ্ছে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা মায়ের মন্দির। এই হচ্ছে দেখুন রাম, লক্ষ্মণ আর সীতা মায়ের মন্দির। পুরোহিত এখানে সবসময় থাকেন, আপনারা চাইলে আপনারা নাম গোত্র বলে এখানে পুজো দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সবসময় এখানে পুরোহিত থাকেন। রাম লক্ষ্মণ সীতাজির মন্দিরে বাল্মীকি সেই রামায়ণ লেখা সেই কাহিনী ফুটিয়ে তুলে ধরা হয়েছে। আর রয়েছে দেয়ালে সীতামা রাম লক্ষ্মণের প্রতিকৃতি, আর বাঁ পাশে রয়েছে রাধা মাধব। এই যে দেখুন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। বলছিলাম না এখানে সবসময় পুরোহিত ব্রাহ্মণরা থাকেন এবং ওনারা অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে আপনার যেটি পুজো আনবেন সেটি ঈশ্বরকে অর্পণ করেন এবং নাম গোত্র বলে পুজো দিয়ে দেন। এ হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের সেই গোবর্ধন পর্বত ধারণ। যেহেতু বাঁ পাশে রাধাকৃষ্ণের মন্দির সেজন্য এখানে গোবর্ধন পর্বত ধারণ, তারপর কারাগার থেকে নন্দের গৃহে শ্রীকৃষ্ণের আগমন, আর ডান দিকে ওই বাল্মীকির রামায়ণ রচনার সমস্ত কিছু। এবার ওই মন্দির থেকে অর্থাৎ hanumanjiর মন্দির থেকে বেরিয়ে এসে পাশেই ওই চত্বরেই অর্থাৎ মাদ্রালেই আরেকটা মন্দির রয়েছে, মা অন্নপূর্ণার মন্দির। এবার চলুন আপনাদের অন্নপূর্ণা মায়ের মন্দিরটা ঘুরে দেখাই। প্রচুর গাছপালা আছে জানেন, আমি গেলাম যখন সবথেকে সুন্দর লাগছে সেটাই, আমার এত ভালো লাগছিলো এনভায়রনমেন্টটা, খুব সুন্দর গাছপালায় ভর্তি। আর পাশে পার্ক রয়েছে, বাচ্চাদের পার্ক রয়েছে, তাদের দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, যে তাদেরও বোর্ড লাগবে তা নয়। আর বড়রাও এখানে বসার চেয়ার দেওয়া আছে, সুন্দর সময় কেটে যায়। শুধু মন্দির দর্শন না, এখানে সুন্দর সময় কাটায়, আর প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনারা শনি মঙ্গলবার আসলে প্রসাদ পেতে পারেন।
আর এই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। মন্দিরটা রক্ষণাবেক্ষণের কাজ চলছে, কিছু মেরামত চলছে, তাই এরকম ওপরে বাঁশের স্ট্রাকচার দেওয়া রয়েছে। আচ্ছা, উপরে রয়েছে মা অন্নপূর্ণা আর নিচে রয়েছে পাতালভেদী শিব মন্দির। তো চলুন আগে বাবা মহাদেবকে প্রণাম সেরে মাকে প্রণাম করতে যাব। নিচে যে মন্দিরটা ওইরকম এটি ভূগর্ভে, ওপর থেকে দাঁড়িয়ে দর্শন করা যায়, আবার নিচে গিয়েও দর্শন করা যায়। তো আমি আপনাদের রেলিং থেকে আগে দর্শন করাবো, তারপর নিচে গিয়ে কাছ থেকে দর্শন করাবো। আর এই যে ভূগর্ভে অর্থাৎ নিচে দেবাদিদেব ভোলা মহেশ্বরের শিবলিঙ্গ রয়েছে। ওপর থেকেও দেখা যায়, ওপর থেকেও দর্শন করেন মানুষ, আর নিচে গিয়েও দর্শন, স্পর্শ, পুজো, জল ঢালা সবই করা যায়। সুতরাং আপনারা যারা আসবেন তারা দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে পারেন সর্বক্ষণ, কোনো রকম অসুবিধা নেই। শুধু আচ্ছা টাইমিংটা বলে দিই। মন্দির খোলা হয় ভোর 5টা থেকে বেলা 2টো পর্যন্ত খোলা থাকে, 2টো থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে, আবার 4টের পর খুলে দেওয়া হয়, খোলা থাকে রাত্রির 8টা পর্যন্ত। আজ বলছিলাম না যে দেখুন, এই দেখুন বাচ্চাদের খেলা স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, বড়দের বসার জায়গা রয়েছে। সুতরাং মন্দিরেই যে বসার ব্যবস্থা তা না, এখানে উঁচুতে বসার ব্যবস্থা রয়েছে। অনেকেই তো এখন মেঝেতে বসতে পারেন না, কিন্তু তাদের জন্য সুন্দর বাঁধানো বসার জায়গা রয়েছে। আর পাশেই রয়েছে কালা দিঘি, বিশাল বড় দিঘি, আর সেখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। সুতরাং দিঘির পাড়ে বসে থাকলে বেশ অপূর্ব লাগে, সুন্দর একটা ঠান্ডা স্নিগ্ধ পরিবেশ, আর পাশে এরকম সুন্দর একটা মন্দির, খুব ভালো লাগবে। মানে একটা ছোট একদিনের একটা ছোট ট্যুর হয়ে যায়, খুব সুন্দর, অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচে। চলুন আপনাদের এবার ওপরে মা অন্নপূর্ণার মন্দিরটা দর্শন করাই।
উপরে সিঁড়ি দিয়ে ওঠার সময় এই যে দেখুন আরও ভালো করে বাচ্চাদের খেলার পার্ক, বসার জায়গা এগুলো দেখা যাচ্ছে। আর এই পাশে রয়েছে দেখুন কালা দিঘি, বিশাল বড় দিঘি, বিশাল বড়। আর এখানে বোটিংয়েরও কিন্তু ব্যবস্থা আছে। চারদিক একেবারে সবুজ সুন্দর গাছপালা দিয়ে ঢাকা, আর বড়দেরও বসার জায়গা রয়েছে, মন্দির রয়েছে, আর কি চাই, মানে খুব সুন্দর লাগবে আপনাদের, একটা গোটা দিন খুব ভালো কেটে যাবে এখানে। এবার চলুন মন্দিরে আপনাদের মা অন্নপূর্ণাকে দর্শন করাই। মন্দিরের স্ট্রাকচারটা আর পাঁচটা মন্দিরের স্ট্রাকচারের মতো নয়, একটু অন্যরকম স্ট্রাকচারটা, যেটা আমার মনে হলো। আর এই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। একবারে ভেতরে গিয়ে সামনে থেকে মাকে দর্শন করা যায়। মা রাজ রাজেশ্বরী স্বয়ং দেবাদিদেব মহাদেবকে অন্নদান করছেন। এখানে বাবাকে খুব সুন্দর করে ধুতি পরানো আছে, গায়ে গামছা দেওয়া, কাঁধে ঝুলি দেওয়া, আর রাজ রাজেশ্বরী মা গলায় সীতাহার, মাথায় মুকুট, অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর। আপনারা মায়ের অন্নপূর্ণা রূপটা কেন হয়েছিল সেই গল্প তো নিশ্চয়ই জানেন, তবু একটু বলছি যে একবার মা পার্বতী আর দেবাদিদেব মহাদেব কৈলাসে বসে বিচার করছেন। তখন দেবাদিদেব বলছেন এই জগতের সব কিছুই মিথ্যে। তখন মা বলছে সবই মিথ্যে? বলছে হ্যাঁ সবই মিথ্যে, সবই মায়া। তখন বলছে আচ্ছা ঠিক আছে। এরপর দেবাদিদেব যখন সাধনা টাধনা করে কৈলাস থেকে ফিরে এসেছেন, ওনার খুব খিদে পেয়েছে। গিয়ে দেখছেন রান্নাঘরে দেবী নেই এবং সমস্ত কিছুই ফাঁকা। খিদের জ্বালায় তখন অস্থির। তখন কি করবেন, যাই খুলেন তাই দেখেন কিছুতেই কিছু নেই। তখন বুঝতে পারলেন যে মায়েরই এটে ছলনা। তখন বললেন দেবী আমি বুঝতে পেরেছি সব কিছুই মিথ্যে, মায়া নয়, ক্ষুধা তৃষ্ণাও মিথ্যা নয়। তখন যখন বললেন তখন মা এই অন্নপূর্ণা রূপে আবির্ভূত হয়ে দেবাদিদেব মহাদেবকে অন্নদান করলেন। নিচে রয়েছে গণেশের মূর্তি, মা অন্নপূর্ণাজির নিচে রয়েছে গণেশের মূর্তি, আর পেছনে সমুদ্র মন্থনের যে ছবিটা খোদাই করা রয়েছে। এই ছিল আজকে আমার মাদ্রাল যাত্রা। আর নিচে রয়েছে যে মন্দিরটি আমি বলছিলাম পাতালভেদী শিব মন্দির, সেটি আমি আপনাদের ওপর দিয়ে দেখালাম। চলুন আজকে নিচ দিয়ে দেখাই এবার। এই যে দেখুন ওপরে মায়ের মন্দির, আর ঠিক নিচেই শিব মন্দির বলে লেখা রয়েছে, সেখানে এই মন্দিরটি রয়েছে, পাতালবেদী শিব মন্দির। আর দুপাশে কিন্তু নন্দী মহারাজ, বিশাল বিশাল প্রমাণ সাইজের একেবারে নন্দী মহারাজ রয়েছে পাথরের।
এবার আমরা নিচে সুড়ঙ্গ দিয়ে চললাম পাতালভেদী মহাদেবকে দর্শন করার জন্য। আর ইনি হলেন শ্রী শ্রী পাতালভেদী মহেশ্বর। এখানে ভক্তরা নিজেরা জল ঢেলে মালা দিয়ে ধূপ দেখিয়ে পুজো দিতে পারেন। তবে ধূপ রাখার জায়গা বাইরে, ধূপ বাইরেই দেখানো, এখান থেকে দেখিয়ে নিয়ে গিয়ে বাইরে একটা আলাদা জায়গা আছে, সেখানে ধূপ মোমবাতি সেখানে রেখে দিতে হয়। এখান থেকে আপনারা দেখিয়ে নিয়ে বাইরে নিয়ে যেতে হবে। অনেকেই এখানে আমি যখন ক্যাপচার করছিলাম আসছিল, পুজো দিচ্ছিল। চলুন বাবাকে একটু প্রদক্ষিণ করে নিয়ে আমাদের মাদ্রাল যাত্রা আবার শেষ করতে হবে। বাবাকে প্রণাম সেরে নিলাম, তার চারপাশ প্রদক্ষিণ করে আমার সমস্ত তীর্থ পরিক্রমা শেষ হলো যেন। জয় শিবশম্ভু। মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে বাইরেটা আবার তখন দেখলাম কি সুন্দর লাগছে, দেখলাম। আপনারা একদিন আসতেই পারেন ছুটি কাটাতে, সামনে অনেকগুলো ছুটির দিন আছে, শীতকাল আসছে, আপনারা যে কোনো একদিন সময় করে চলে আসবেন। তবে ভালো হয় শনি মঙ্গলবার আসলে। শনি মঙ্গলবার আসলে তাহলে আপনারা এখান থেকে ভোগ খেতে পারবেন, আপনাদের দুপুরবেলা আহারের চিন্তাও করতে হবে না। সুতরাং বড় ছোট সবাই মিলে একবার ঘুরতে চলে আসতে পারেন মাদ্রাল, খুব ভালো লাগবে। আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে মাদ্রাল যতটা সম্ভব হয়, এবং সম্পূর্ণ ইনফরমেশানই আমি দিয়ে দিয়েছি। কলকাতা থেকেও বেশি দূর না, ট্রেন থেকে নেমে অটো আর সেখান থেকে নেমে মাদ্রাল। hanumanji র চরণে, মা অন্নপূর্ণার চরণে, পাতালভেদী মহেশ্বর, রাধা মাধব আর রাম লক্ষ্মণ সীতা মায়ের চরণে প্রণাম রেখে আজকে আমার এই ভিডিও শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে জানাবেন। আজ শেষ করছি, নমস্কার, ধন্যবাদ।